কালকে বিকাল চারটা পর্যন্ত এখানে অবস্থান করতে চাইছি। আমরা দেখেন, আমরা রাতের পর রাত, দিনের পর দিন খোলা আকাশের নিচে ঝড় বৃষ্টিতে কাটিয়েছি। নিজের পরিবারকে ছেড়ে আমরা উত্তরবঙ্গ থেকে আসছি। আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি, কেউ কুচবিহার থেকে এসছে, কেউ জলপাইগুড়ি থেকে। হ্যাঁ, তারে এইখানে রাতের পর রাত খাওয়া নেই, দাওয়া নেই, এখানে যে দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। আজকে ওনারা এসি ঘরে থাকবেন, ওনারা এসি ঘরে থাকবেন। ওনাদের বলা হলো আপনারা এসি ঘরেই থাকেন, খাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, আপনাদের খাওয়ার প্রয়োজন পড়লে আমরা বাইরে থেকে আমাদেরকে আপনাদেরকে সাপ্লাই দেবো, কিন্তু আপনারা আজকে রাত্রি এখানে থাকেন। আর এই যে আইপিএস অফিসার, পুলিশ কর্মীরা, এরা কি করলো, তাদেরকে বের করার জন্য উঠে পড়ে লাগলো, আমাদের ওপর লাঠি চার্জ করলো, আমাদের সঙ্গে ধস্তাধস্তি করলো। তাহলে
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যারা মহিলার যারা শিক্ষিকারা রয়েছেন তারা এই মুহূর্তে সামনে রয়েছেন, অর্থাৎ কোনো রকম ভাবেই তারা এই গেটকে ক্রস করতে দেবেন না কাউকে। অর্থাৎ পুলিশ থেকে শুরু করে যারা ভেতরে রয়েছেন যে সমস্ত কর্মীরা, তারাও যাতে এই গেট ক্রস না করতে পারে, ডাবল প্রোটেকশনের ব্যবস্থা এই মুহূর্তে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাই এই মুহূর্তে করছেন। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রত্যেকে প্রত্যেকে হাতে হাত ধরে তারা মানববন্ধন করেছেন এবং এখানে এভাবেই তারা থাকবেন যতক্ষণ না তাদের দাবি, তাদের দাওয়া পূরণ করছে রাজ্য সরকার। আমি আরেকবার জানার চেষ্টা করবো, কি দাবি জানাচ্ছেন? পুলিশ এইভাবে আপনাদের উপরে হেনস্থা করা, আপনাদেরকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া, এইটা কখনো ভেবেছিলেন একজন শিক্ষিকা?
একদমই না। আমরা শিক্ষক শিক্ষিকা সম্প্রদায়, আমাদের জায়গাটা স্কুলে, আমরা কখনোই স্বপ্ন ভাবিনি যে এই সিচুয়েশনে এসে আজকে আমাদের দাঁড় করাবে। আমরা তো চুপচাপই অবস্থান বিক্ষোভ করছিলাম, আমরা তো এরকম ভাবে মারদাঙ্গার মধ্যে যাইনি। সকাল থেকে আপনারা তো দেখেছেন আমরা কখনো মারদাঙ্গার মধ্যে, আমাদের একটাই দাবি ছিল শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী আসুক, আমাদের যে চাকরির সম্পর্কে যে একটা রয়েছে বক্তব্য রয়েছে, ওনারা শান্তিপূর্ণভাবে শুনুক, তার একটা ব্যবস্থা করুক। আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যেতাম, সেটা না করে সমানে পুলিশ আনা হয়েছে। আপনাদের আইডিয়া নেই ম্যাডামদেরকে কি অকথ্য গালাগালি দেওয়া হয়েছে। গালাগালি মানে চরম লেভেলে গালাগালি, আমি মুখে আনতে পারবো না। তাহলে এর আমরা এর প্রতিবাদ করছি।
অন্য প্রান্তে আমি অমিতনাথকে সেই ছবিটা দেখানোর কথা বলবো। আবারও কিন্তু যারা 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 শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু আবারও আরো এক প্রশ্ন ঝামেলার সূত্রপাত এই মুহূর্তে। এই মুহূর্তে আমি অমিতকে সেই ছবিটা দেখানোর কথা বলবো। এখানে যারা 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 ছাত্র, যারা চাকরি যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, তারা কার্যত এই মুহূর্তে পুলিশের সঙ্গে প্রচুর পরিমাণে এখানে র্যাব রয়েছে, তারা কার্যত ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। এবং এখানে যে এই মুহূর্তে ডিসি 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 পদমর্যাদার অফিসারও কিন্তু এই মুহূর্তে রয়েছেন, ডিসি পদমর্যাদার অফিসারও কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ।
দুটো ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। কসবায় পুলিশের লাঠি চার্জ, কাদেরকে? শিক্ষকদেরকে। চাকরি হারিয়ে বিচার চাইতে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। দেখুন, পেটে লাথি মারল, তারপর পায়ে লাথি মারল। তারপরের ছবি চাকরি হারাদের নিয়ে টানাটানি, যেটা আজ আপনারা দেখছেন। এই রাজ্যের শিক্ষকদেরকে এভাবে মারাটা বোধহয় এখন ট্র্যাডিশনে পরিণত হয়েছে। রাগে ফেটে পড়ছে চাকরি হারারা। কেউ চায় না এভাবে দিন রাত এই গরমের মধ্যে রাস্তায় বসে থাকতে। পিচের রাস্তা, যে রাস্তা অত্যন্ত তপ্ত গরম, সেই রাস্তায় কেউ চায় না একটা চাদর এবং ত্রিপল নিয়ে শুতে। প্রত্যেকের বাড়ি রয়েছে, প্রত্যেকের পরিবার অপেক্ষা করছে। চাকরি হারারা কেউ চায় না বিকাশ ভবনের সামনে দিন রাত এভাবে বসে থাকতে এক অনিশ্চয় ভবিষ্যতে, অনিশ্চিত ভবিষ্যৎ। কেউ জানে না কি হবে, চাকরি পাবে, মাইনেটা কতদিন পাবে।
পুলিশ পুলিশ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এই মুহূর্তে বাইরে থেকে পুলিশ ফোর্স আনা হয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে ব্যারিকেড লাগানো হয়েছিল
এবং তুলিকা তুলিকা আমি বলবো তুলিকা আমি বলবো এই মুহূর্তে তোমার সাথে যে চাকরি হারারা রয়েছেন তাদের একজনকে আমার সাথে কথা বলাও সরাসরি। আমি শুনতে চাই তাদের বেদনার কথা, তাদের অনিশ্চয়তার কথা।
দিয়ে গেট খোলার চেষ্টা করা হচ্ছে। দেখো এই মুহূর্তে আমি একেবারে যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে ময়ূখ, একদিকে যে গেট রয়েছে সেই গেটের গার্ডরেল সরিয়ে বিশাল পরিমাণে পুলিশ ফোর্স এই মুহূর্তে আনা হয়েছে, এই মুহূর্তে আনা হয়েছে প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স আনা হয়েছে এবং তারা গেট খোলার চেষ্টা করছেন। সেই ছবি অমিত নাথ সেই ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ সমস্ত গার্ডরেল সরিয়ে ফেলা হচ্ছে। বাইরে থেকে যে র্যাব থেকে শুরু করে পুলিশ ফোর্স আনা হয়েছে, লাঠিধারী পুলিশ আনা হয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে সেই গার্ডরেল সরিয়ে ফেলার চেষ্টা করছে। এবং অন্যদিকে ভিতরে যে পরিস্থিতি এই মুহূর্তে এই মুহূর্তের পরিস্থিতি আমি অবশ্যই চেষ্টা করব কথা বলার জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে কথা বলতে চাইছেন আপনাদের সঙ্গে।
দিদি নমস্কার। দিদি নমস্কার। এই মুহূর্তে দিদি নমস্কার, আমি ময়ূখ বলছি স্টুডিও থেকে। দিদি দিদি আপনাদের আমি অবস্থা বুঝতে পারছি, এই মুহূর্তে যা অবস্থায় আপনারা রয়েছেন এই মুহূর্তে, এরকম পরিস্থিতি কেন হচ্ছে দিদি? আপনারা তো শিক্ষক।
দিদি বলুন, শুনতে পাচ্ছি আমি।
আমরা তো শান্তিপূর্ণ আমরা তো শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভই করছিলাম। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, এই দুর্নীতির দায়ে আমাদের চাকরি চলে গেছে, আমাদের হকের চাকরি আমাদের সসম্মানে পুনর্বহাল করুক। সেই সরকার সেটা কিভাবে করবে সেটা সরকারের দায়। আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, তার মাঝে এই পুলিশ অ্যাপ নামিয়ে এই বর্বরোচিত আক্রমণ আমাদের সহকর্মী যোদ্ধাদের মেরে রক্তাক্ত করে দিয়েছে, যেটা কোনোভাবেই কাম্য নয়, যেটা কোনোভাবেই কাম্য নয়।
দিদি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পর তো এক মাস প্রায় কেটে গেল, এখনো আপনারা চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কত আশ্বাস দিলেন।
কারণ আমাদের এই এসএসসির উপর বা এই সরকারের উপর আমাদের কোনো ভরসা নেই। কারণ এর আগে অনেক হ্যাঁ উনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই আশ্বাস শেষ পর্যন্ত আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা শেষ পর্যন্ত আশ্বস্ত হতে পারছি না যতক্ষণ না রিভিউ পিটিশনে আমরা পুনরায় ফিরতে পারছি, আমাদের চাকরি আমাদের পুনরায় আমাদের হকের চাকরি না ফেরাচ্ছেন, ততক্ষণ আমরা আশ্বস্ত হতে পারছি না।
দিদি, আপনার পাশে একজন আপনার সতীর্থ আপনার পাশে রয়েছেন, আমি জানি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেসব প্রতিশ্রুতি সব ক্ষেত্রে রক্ষিত হয়নি, রক্ষিত করা হয়নি।
দিদি প্লিজ কাঁদবেন না। দিদি আমি বলছি, ময়ূখ রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলা বলছে প্লিজ কাঁদবেন না, গোটা বাংলা আপনাদের সাথে আছে, লাইভ আমরা টানা এই খবরে থাকবো, প্লিজ কাঁদবেন না।
সেই জন্য আমরা কোনোভাবেই আশ্বস্ত হতে পারছি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।